আছে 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 আছে।
কি আছে আতাউর ভাই?
ও ভাই কিছু সুযোগ আছে ভাই, এই গরু বেচা কেনার মধ্যে দাম দরের কিছু সুযোগ আছে, সুযোগ আছে।
কিসের সুযোগ? মানে আজকে আপনি দাম দরের সুযোগ দিয়েছেন, তো এর আগে একটা ভিডিও দিছিলেন,
ওটা ভাই দাম দর না হইতে মানে দুই এক কথাতে বিক্রি বেচা কেনা হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, ওই জন্য আজকে সুযোগ দিলেন একটু, মানে এটা ভালো করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এই জন্য সুযোগ দিলাম,
দর্শক একটু খারাপ মন্তব্য করতেছে, হেলাল ভাই গরু কেনা বেচার ব্যবসা দাম দরের সুযোগ দিচ্ছেন আতর ভাই, কেমন একটা কথা না? তো ওই জন্য আতর ভাই আজকে সুযোগ দিলেন নাকি?
হ্যাঁ সুযোগ দিছি ভাই।
তাহলে কয়টা লট আজকে?
পাঁচ পিসের লট ভাই।
পাঁচ পিস, যাতে মানে একটা নেপাল গির আছে, পাঁচটাই শাহীওয়াল না চারটায় শাহীওয়াল?
এই সাইবাল একটা নেপালি গির, একটা নেপালি গির আছে, চারটা সাইবাল একটা নেপালি গির।
তো দর্শক কি খুলে দেখবে না এইভাবে দেখবে?
যেভাবে দেখতে চাবে আমি সেভাবেই দেখাবো, চাওয়ার দরকার নাই, আমি দেখাবো, হাঁটিয়ে দেখাবো, বিচি দেখাবো, দাঁত প্রয়োজন বলে দাঁত পর্যন্ত দেখাবো, না হলে কিনবে না।
দেখাবো, তারপর দর্শকের ভালো লাগলে কিনবে, না হলে কেনার দরকার নাই, নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর নাম্বার মুখ দিয়ে বলা হবে, তাই না?
অবশ্য অবশ্যই কথা অবশ্যই আবার দেখাবো। আমার ফার্মে বান্ধা থাকবে, ফোন করবে ভাই আবার পাঁচটা গরু দেখান, আবার আমি দেখাবো।
তাহলে আতার ভাই দাম দরের সুযোগ যেহেতু থাকতেছে, দাম দরটা কেমন থাকতে পারে, যেহেতু এখন শুরু হবে না ভিডিও লাস্টে দাম দর তো দর্শক জানতে পারবে, তো সুযোগ তো থাকবে ইনশাল্লাহ, তাহলে মনে নিতেও পারবে।
অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই নিতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
তাহলে সেক্ষেত্রে তাহলে আর দেরি না করা দরকার, শুরুতে দেখায় তারপর খুলে দেখাবো পরে একটু। তাহলে শুরুতে যাতে মানে একটা শাহীওয়াল, মার্শাল্লাহ নাকি আতর ভাই?
হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ খুব পাতলা।
ও চাম চোষা দেখেন ভাই, হ্যাঁ রসুনের চোষা ইনশাল্লাহ, বলতে হবে না, না ভাই অবশ্যই না, না ভাই না, অবশ্যই
তাহলে নাভি কমবো কি? ইনশাআল্লাহ বলতে হবে না নাকি? একেবারে ডাবল নাভি, নাভি নিয়ে প্রশংসা করলাম না আতর ভাই, দর্শক দেখতেছে মার্শাল। একটু এই সাইডটা দেখেন আতর ভাই।
দেখেন
তবে আতর ভাই মানে নাভি কম্ব রাজা নাকি?
অবশ্যই ভাই, লম্বা চড়ার লাজা, অবশ্যই লম্বা ছাড়া গরু হয় না ভাই,
আতর ভাই যে কয়টা গরু নাভি কম্ব থাকেই, লম্বা চড়াই রাজা। হ্যাঁ এটা বিশাল লম্বা। তো আতর ভাই যেহেতু আপনি অন্ধকারের মাল কালেকশন করেন, তো ওই জন্য লম্বা চড়া বেশি হয়, বুঝতে পারছেন না?
অবশ্যই থাকতে হবে।
এই গরুগুলো অল্প কয়েকদিন লালন পালন করলে বেশি গ্রোথ আসে।
কোন গরুটা মোটা আছে ভাই? সবগুলো হাড্ডি সার গরু, সব হাড্ডি সার গরু
হ্যাঁ সবগুলো হাড্ডি সার, কিন্তু এগুলা অল্প কয়েকদিন খাওয়া দাওয়া করালে হ্যাঁ বড় হয়, গ্রোথ ভালো আসে।
ইনশাল্লাহ বড় হয়।
তত ভাই এটাও যাতে মানে শাহিওয়াল, তবে এটা কালার মনে হয় ঠিক সীতাবাগের মতন আদার ভাই।
হ্যাঁ সাহেব ভাই দুই নম্বর
এটা এটা কি কালার কোন তো?
ভাই। ও ভাই মানে
এটা লালও লয়, সাদাও লয়, ধলও লয়, আমি কালার বুঝতে পারতেছি না তোর ভাই এটার
ও ভাই কালারের রাজা আছে
কালার, মানে এটাও কালারের রাজা।
অবশ্যই
মাশাআল্লাহ, নাভি কম্ব দেখাচ্ছি, চারটা পা ভালো আছে আতর ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
তবে এই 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 গরুটার মনে হয় ছোট কি ইয়ে এক হয়েছিল আতর ভাই না?
না ভাই না, দুই ইয়া হয়েছিল, ভাইরাস ছিল সামান্য, এই দুই এক পিস দুই একটা ফোটা ফোটা আছে না ভাই, এই দুই এক মাসের মধ্যে মিশে যায় ভাই।
ভাইরাস ছিল সামান্য ছিল, হ্যাঁ মানে এখন বোঝা যাচ্ছে না আতর ভাই, তাই না? মিশে যাবে, হ্যাঁ একেবারে মানে বোঝাই যাচ্ছে না।
অবশ্য আমার ফার্মে গরু আছে, মিশে যায়
দর্শক দেখা একটু তো বোঝাই যাচ্ছে না, হ্যাঁ আতর ভাই বোঝাই যাচ্ছে না, দর্শক দেখে শুনে দিচ্ছি।
না, দেখবে ভাই মানুষ দেখবে।
তবে যে গরুগুলোর বয়স জানলাম, এটার বয়স মনে কত মাস আশা করলাম?
এটা বয়স প্রায় আট নয় মাস ভাই।
আট নয় মাস হয়ে যাবে। এটার বয়স কি একটু কম হবে না সেম হবে আতর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, ওই প্রায় উনিশ বিশ ভাই।
উনিশ বিশ। এই সাইডটার দিকে আতর ভাই
দেখেন ভাই
তবে এটা কি বলবো কোন তো এই কালারটা দর্শক আমি বুঝতে মানে আমি মুখ মুখ দিয়ে বলে বোঝাতে পারতেছি না যে দর্শক এটা এই কালার মানে শ্বেতা কালার, তাই না?
সেটা কালার।
শ্বেতা কালার এটা, হ্যাঁ শ্বেতা কালার। তো সে দর্শক শ্বেতা কালার দেখলাম, তাহলে কয় নাম্বার দেখলাম আতর ভাই?
এটা দুই নম্বর ভাই।
দুই নাম্বারটা। তো এই যে এটা হচ্ছে রাজা কালারের আতর ভাই।
ও ভাই, এর নামও নেপালি ভাই, নেপাল গির ভাই।
ও নেপাল গির এটা, ওরে বাবা, এর নাভিটা একটু দেখি আতর ভাই, শুরুতে একটু চাপে দেন আতর ভাই। বাবা রে বাবা, নেপাল গির, মাশাআল্লাহ বিশাল লম্বা।
লম্বা দেখেন ভাই, পায়ের পুরগুলা দেখেন না কত লম্বা,
হ্যাঁ এখনই পাঁচ ফিট, এখনই পাঁচ ফিট
লম্বা দেখেন ভাই। হ্যাঁ
এখনই পাঁচ ফিট, আর তো দিন পরেই আছে।
মাশাআল্লাহ। কান ভালো আছে মাশাআল্লাহ, কান ভালো আছে, অনেক লম্বা চওড়া আছে দেখালাম।
হ্যাঁ ভাই, সব দিক দিয়ে ভালো ভাই। হ্যাঁ পা দেখেন
দর্শক টেনশন করার দরকার নাই, আবার খুলে দেখাবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
আপনাদের পছন্দ হতে হবে, এটা আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। যেহেতু আতর ভাইয়ের কাছে আসছি মানে খুলে দেখাবো। আর এই সাইডটা দেখে দিন, এটা এই সাইডটা মাশাআল্লাহ।
ও ভাই।
হ্যাঁ ঠিক, নেপাল গিরের কান এরকমই লাগবে ভাই, এটাই হচ্ছে নেপাল গিরের কান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অরিজিনাল ভাই, কুলার মতো লম্বা, অবশ্যই ফাটকানা হতে হবে।
হ্যাঁ কুলার মতন লম্বা হতে হবে মাশাআল্লাহ। এগুলো বিসি নিয়ে বিসি নিয়ে কোনো টেনশন নেই।
ও ভাই টেনশন নাই, আমি তো আরেক পর্ব বলেছি
ও অবশ্যই আগে ভিডিও তো বলেছেন না আতর ভাই, এটা তো আমার একটা দায়িত্ব।
যে বিসি বিসি না থাকলে আমি আবার রিটার্ন নিয়ে আসবো, গাড়ি ভাড়া সব আমার।
বিসি না থাকলে গাড়ি ভাড়া সব আতর ভাইয়ের রিটার্ন চলে আসবে আতর ভাইয়ের বাসায়।
অবশ্যই
আর সবচেয়ে একটা জিনিস ভালো সুবিধার কি, যে আতর ভাই প্রত্যেকটা মাল পুষে দিচ্ছে, দায়িত্ব নিয়ে পুষে দিচ্ছে, এই জন্য ব্যাগের বেশি ভালো, এই জন্য মালগুলো আপনার তাড়াতাড়ি সেল হয়ে যায়।
অবশ্যই আমি নিজের দায়িত্বে পৌঁছে দেবো। ও ভাই আমি পৌঁছে দেবো, আমার আমানত।
কি জন্যে যে একটা রাখাল জ্বলতে রাখাল কোনো দায়িত্ব তেমন থাকবে না আতর ভাই, বুঝতে পারছেন?
ও ভাই না ভাই, অনেক কিছু করে ফেলবে
কিন্তু আপনার আমানত আপনি ভালো করে আমানতের খেয়ানত না করে লেগে পুষে দিচ্ছেন, এই জন্য বেশি ভালো লাগবে।
সুন্দরভাবে।
দর্শক আপনার মালগুলো নিচ্ছে ভালো।
ও ভাই ইনশাল্লাহ চলতেছে ভাই।
তো আতর ভাই এই যে মার্শাল, এটা সবচেয়ে বেশি হাইট মনে হয় মনে হচ্ছে, বয়স সেম আছে কিন্তু হাইট অনেক বড় মাশাআল্লাহ।
ও অনেক বড় ভাই, ভাই অনেক বড় ভাই, দাঁত খা গরু না ভাই এটা।
এটা তো শিং উঠতে উঠতে তো হাতি হয়ে যাবে আতর ভাই, তাই না?
ও ভাই বিশাল লম্বা হয়ে যাবে ভাই, দেখেন দেখেন রে ভাই।
এটা একটু ভালো করে দেখেন আতর ভাই, ওরে এটাও নাভি ভালো আছে আতর ভাই,
ও ভাই গরু মানে অন্ধকার জগতের গরু এরকমই ভাই,
এটা পা গুলো মোটা আছে আতর ভাই, তাই না?
অন্ধকার জগতের গরু এরকমই হয়।
তবে যেগুলো পা মোটা থাকবে আতর ভাই, বুঝতে হবে যে গরুগুলো মাংস বেশি লাগবে, মানে গরুগুলো মাংসর ওজন ভালো নেবে, মানে ওয়েট ভালো নেবে, তাই না?
অবশ্যই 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 ভাই, হ্যাঁ অবশ্যই।
আতর ভাই এটাকে এই সাইডটা একটু দেখে আতর ভাই। তাহলে দেখতে দেখতে চার নাম্বার দেখলাম আতর ভাই,
চার নম্বর, হ্যাঁ ভাই চার নম্বরে দেখা হচ্ছে।
এটা মনে হয় সাত মাস প্লাস আছে আতর ভাই, আট মাস প্লাস আছে, আট মাস প্লাস আছে দর্শক, আট মাস প্লাস আছে, অনেক বড় গরু।
ও ভাই এটা প্রায় আট মাস প্লাস হবে ভাই। অবশ্যই ভাই অনেক বড় ভাই গরু, এটা অনেক বড় গরু ভাই, মানে আর মাংস থাকলে একদম প্রায় আশি নব্বই হাজার টাকা ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, মাথা দেখাবেন পরে আশি নব্বই হাজার। তোরে লাস্টের দিকে চলে এলাম আতর ভাই, পাঁচ নাম্বার, যাতে মানে শাহিওয়াল আছে।
পাঁচ নম্বর। হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কালারটাও আতর ভাই, কালার নিয়ে প্রশংসা করলাম না, মাশাআল্লাহ কালার ভালো আছে, নাভি কম্বো আছে, সব আছে।
না ভাই না, নাভি কম্বল আছে ইনশাল্লাহ।
দর্শক দেখে নিবে তো, কোন দেখা নিয়ে আন্দাজে ঠকার দরকার আছে?
অবশ্যই। না না না, দেখবে তারপর নিবে অবশ্যই
আমার কথা দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে। ততর ভাই ভিডিওর মাঝখানে আপনার খালি ফোন নাম্বারটা একটু আমাকে দিয়ে দিবেন।
ভাই।
Zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six. তাহলে আমরা সব করা মাল একটু খুলে খুলে ঘুরে বেড়ে দেখায় দর্শক, সব মাল খুলে একটু ঘুরে বেড়ে দেখায়।
অবশ্যই অবশ্যই।
জি আতর ভাই,
এ লাভই দেখেন ভাই, লাভই এক হাত ভাই, লাভই এক হাত ভাই।
লাভই এক হাত, তাই না?
গরু কেনার আগে লাভই দেখতে হবে ভাই।
আগে লাভই দেখতে হবে, যে গরু লাভই আছে দামও আছে, তাই না?
অবশ্যই সে গরুর দামও আছে ভাই। অবশ্যই এক লাভই দেখালাম আগে।
তাহলে শুরুতে এক নম্বরে লাভই দেখালেন দর্শক, খুলে খুলে আগে লাভই দেখা হলো। তো আতর ভাই ঠিক আছে, বেশি কথা বাড়াবো না, দুই নম্বরটা একটু দেখান আমাকে দর্শক, দুই নম্বর দেখবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, ভাই এ লম্বা দেখেন ভাই, ভাই লম্বা দেখেন ভাই, হাত পা গুলো লম্বা দেখেন ভাই।
হুম জি আতর ভাই, বিশাল লম্বা আতর ভাই, তাই না? তো আতর ভাই এগুলো তো প্রত্যেকটা অন্ধকার জগতের মাল, ওই জন্য মনে এত লম্বা, তাই না?
অবশ্যই অবশ্যই গায়ে কাবু আছে ভাই, মাংস ধরাতে হবে।
গায়ে কাবু আছে, হ্যাঁ, মাংস ধরাতে হবে, হ্যাঁ। আতর ভাই তাহলে সিরিয়াল দুই নম্বর দেখলাম আমরা নাকি?
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এ গির কাকে বলে একটু দর্শক দেখুক ভাই।
জি আতর ভাই, এটা গির, নেপাল গির, মানে দর্শক দেখবে নাকি?
নেপাল গির অবশ্যই কিনতে হবে না, না দেখুক, দেখুক আগে, দেখে মন ভরে কিনবে।
কিনতে হবে না, আতর ভাইয়ের কথা দেখুক আগে, দেখে মন ভরলে কিনবে। মাশাআল্লাহ, এই গিরটা অনেক ভালো লাগতেছে, অনেক লম্বা চড়া, সব দিক দিয়ে ঠিক আছে আতর ভাই। এটার বয়স একটু আইডিয়া দেন দর্শক আরেকবার।
নিম্ন হলো সাত আট মাস ভাই, ছাব্বিশ কুরবানি হবে ভাই, একশো পার্সেন্ট।
ছাব্বিশ করবেন হবে তো? প্রত্যেকটা করে ছাব্বিশ করবেন হবে, তাই না?
অবশ্যই
মাশাআল্লাহ দর্শক, প্রত্যেকটা করে ছাব্বিশ করবেন না। আতর ভাইয়ের কথা হেলাল ভাই গির কাক কয় দর্শক দেখুক, তবে হ্যাঁ কান টান মাশাআল্লাহ বললে বলা যায় আতর ভাই।
দেখুক একটু, দেখুক ফুলের মতো কান ভাই, তিন পিস ভাই।
তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম আতর ভাই? তিন পিস লেগেন আতর ভাই। তাহলে চার পাঁচ নাম্বার দেখি আমরা এখন।
আচ্ছা ভাই।
আতর ভাই কি অবস্থা কোন এটা?
ভাই খালি চারটে পা দেখেন, গরু নেওয়া লাগবে না, চারটে পা দেখেন।
খালি চারটা পা দেখাবো, খালি চারটা পা দেখাবো নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই, হাড্ডি মোটা ভাই, অবশ্যই ভাই।
অনেক লম্বা চড়া আতর ভাই, হ্যাঁ পাতাটা মোটা আছে, অনেক মোটা আছে, হাড্ডিও মোটা আছে, তাই না? তো আতর ভাই তাহলে পাঁচটা লটের মধ্যে কয়টা দেখলাম আতর ভাই?
চার পিস ভাই, চার পিস আর এক পিস।
চার পিস শেষ হয়ে গেছে, আরও একটা আছে। আসলে খুলে দেখাচ্ছে আতর ভাই, দর্শক যেন বুঝতে পারে যে কোনো সমস্যা আছে নাকি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, দেখতে হবে।
ঠিক আছে আতর ভাই তাহলে বাঁধেন এটা, আমার শেষটা দেখি একটু দর্শক, শেষ সময় বাঁধে আপনার দাম জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
হুম
হ্যাঁ ভাই, ও ভাই এটা কালার দেখেন আর লম্বা চড়া দেখেন ভাই।
আতর ভাই মাশাআল্লাহ, এটা এটা এক কালার লাল টকটকা, লম্বা চড়া ভালো আছে নাকি?
হ্যাঁ লম্বা চড়া, আর একটু অন্ধকার গা পরিষ্কার কম ভাই, পরিষ্কার কম ভাই।
গা পরিষ্কার কম, মানে গা তো পরিষ্কার করা যায়নি এখনো, সুযোগ হয় না।
না ভাই, না না না, সুযোগ হয় না ভাই।
আতর ভাই যেহেতু অনেক কালেকশন আছে, এত সুযোগ নাই, খামারে তো বহু মাল আছে পর্যাপ্ত পরিমাণে, ওই জন্য একটু সময় দেওয়া মুশকিল। আতর ভাই একটু বাঁধেন, এটা বাঁধেন।
আচ্ছা ভাই,
তো যেহেতু পাঁচ পাঁচটা লট আতর ভাই দাম দর জানা হয়ে গেল। আতর ভাই হাতিম ভাই একটু বাঁধুক, আপনি একটু কথা বলি।
ভাই
পাঁচটা লট দাম জানলাম, যেহেতু আপনি শুরুতে বলছেন তাহলে আজকে দাম দরের সুযোগ থাকবে, দর্শক নিতে পারবে, সুযোগ মতো নিতে পারতেছে।
ইনশাল্লাহ দাম দরের সুযোগ আছে, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
তো তাহলে শেষ সময় দর্শকের উদ্দেশ্যে একবারে ছোট্ট করে ছোট্ট করে একটু লটটা আমাকে একটু দামটা জানান জানান আতর ভাই, হ্যাঁ কী অবস্থা একটু দামটা আমাকে জানান জানান একটু জানান।
হ্যাঁ ভাই, দাম ছোট করে দাম ভাই চৌষট্টি হাজার টাকা পিস, দাম দরের সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ ছোট্ট করে চৌষট্টি হাজার টাকা পিস দাম দর সুযোগ আছে, যেহেতু আট মাস প্লাস, কোনো কোনোটা নয় মাসও আছে, সাড়ে আট মাস বয়স আছে, হ্যাঁ ওই জন্য আমি বলছি দাম দরের সুযোগ আছে আতর ভাইয়ের কাছে, দাম দরের সুযোগ।
প্রায় আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
সাথে একটা নেপাল গির দিচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই,
তাহলে আতর ভাই তাহলে যখন দর্শক ফোন দিলে পাওয়া যাচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই নিতে পারবে নাকি দর্শক?
অবশ্যই ভাই।
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আতর ভাইয়ের কাছে এই পাঁচটার কালেকশন নিতে চাইলে অবশ্যই এখনই যোগাযোগ করবেন এই মুহূর্তে।
এই মুহূর্তে যদি যে আগে আগে যায় আসবে তাই পাবে ভাই।
যে আগে ফোন দিবে, যে আগে ফোন দিবে তাই পাবে আতর ভাই।
অন্ধকার জগতের গরু ভাই।
অন্ধকার জগতের মাল শেষ হয়ে গেলে আর পাবেন না।
না ভাই, অনেকে ফোন করে, অনেকে ফোন করে ভাই, ভাই বিক্রি হয়ে গেলে আর করার কিছু থাকবে না
তো আমিও হ্যাঁ করার কিছু নাই অবশ্যই। আতর ভাই যেটা লিগ্যাল এটাই বলে, বিক্রি হয়ে গেল নাই, থাকলে বলবো আছে। কেউ মনে করেন যে হাট ঘাট মাঠ থেকে মাল কিনুন, তার কাছে আসবেন, কিনে দিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমি কথা না বাড়ায় শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো বেঁচে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।